হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা ক্লাস সেভেনের কোষে দেখি এক দশমিক দুই পেজ নম্বর টেন দশ নম্বর পাতার অঙ্কগুলো সমাধান করে দেবো, বুঝিয়ে দেবো। তোমরা মন দিয়ে ভালো করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, তাহলে নিশ্চয়ই উপকৃত হবে। শুরু করছি, চলো। এক নম্বর বলছে দু টাকার সাড়ে বারো পার্সেন্ট সমান কত পয়সা? কীভাবে করবো দেখো, দু টাকার বলেছে আর কত পয়সা চাইছে, প্রশ্ন হচ্ছে দু টাকা। তাহলে প্রথম প্রশ্নটা আগে লিখবে একের দাগের এক, দুই টাকার বারো পূর্ণ একের দুই পার্সেন্ট তখন কত পয়সা পড়েছে। তাহলে দু টাকাটাকে পয়সা করতে হবে। দু টাকা মানে কত পয়সা? দুশো পয়সা। এক টাকা মানে একশো পয়সা, তাহলে দু টাকা মানে দুশো পয়সা ইন্টু এটা পূর্ণ ভাঙে বারো দুগুণে চব্বিশের আগে পঁচিশ, পঁচিশ বাই দুই পার্সেন্ট, ঠিক আছে, এটা পার্সেন্ট হলো। এখানে সরি এখানে দুশো পয়সা লিখে দেবে, দুশো পয়সা ইন্টু পঁচিশ পূর্ণ পঁচিশে দুই পার্সেন্ট সমান কত হবে? তাহলে দুশো ইন্টু পার্সেন্টটাকে যখন আমরা তুলতে চাইবো তখন কী হবে, পঁচিশ বাই দুই তো আছে ইন্টু এর নিচে একটা একশো হবে, বুঝতে পারলে? এটা নিয়ম হচ্ছে এক্স পার্সেন্ট সমান, যদি বলে এক্স পার্সেন্ট, এক্স পার্সেন্ট সমান কত হবে না এক্স বাই একশো। যদি বলে ওয়াই পার্সেন্ট কত হবে ওয়াই বাই একশো। যদি ওয়াই বাই এক্স আছে এত পার্সেন্ট কত হবে, তখন হবে ওয়াই বাই এক্স নিচে যে হরের সঙ্গে একশো গুণ হবে, ঠিক আছে। ওয়াই বাই এক্স পার্সেন্ট মানে হচ্ছে Y by X into hundred, নিচে একশোটা গুণ হবে, কিন্তু খেয়াল রাখবে যদি পার্সেন্টটা তুলতে যাই নিচে একশো গুণ হবে। তাহলে এখানে দুই আছে, দুই ইন্টু একশো, তাহলে একশোর সঙ্গে এই দুশো কাটলে দুই থাকছে আর দুই দুই কেটে যাচ্ছে, তাহলে কত হচ্ছে পঁচিশ, তাহলে উত্তর হবে পঁচিশ পয়সা, পঁচিশ পয়সা উত্তর হলো। এখানে পয়সা লিখবে এককটা, তাহলে এখানে কি লিখবে দুশো পয়সা ইন্টু পঁচিশ বাই দুই পার্সেন্ট সমান দুশো ইন্টু পঁচিশ বাই একশো, একটা দুই আছে, পঁচিশ বাই দুইয়ের জন্য দুইটা পয়সা সমান পঁচিশ পয়সা, কাটাকাটি করে। দু নম্বর কোশ্চেন দেখো, বলেছে আটশো চল্লিশ গ্রামের তিরিশ পার্সেন্ট, আটশো চল্লিশ গ্রামের তিরিশ পার্সেন্ট কত হবে, কত গ্রাম বলেছে। তাহলে গ্রাম আছে গ্রামই বলেছে, তাহলে এককটা চেঞ্জ করার দরকার নেই। আটশো চল্লিশ ইন্টু তিরিশ বাই একশো, তিরিশ পার্সেন্ট মানে তিরিশ বাই একশো, কটাকাটি করবে, শূন্যের সঙ্গে শূন্য কাটলো, শূন্য কাটলো, এই চুরাশিকে তিন দিয়ে গুণ করে দাও, হুম একটা গ্রাম লিখবে, তিন চার বারো দুই হাজার এক, তিন চব্বিশ পঁচিশ, দুশো বাহান্ন গ্রাম, ঠিক আছে, দুশো বাহান্ন গ্রাম হয়ে গেল। পরের কোশ্চেন আসছি তিন নম্বর দেখো, পঁচিশ টাকার আট পার্সেন্ট কত টাকা, পঁচিশ টাকার আট পার্সেন্ট কত টাকা হবে? একই সেম অঙ্ক নিজেরা করবে, তোমাদের জন্য রইল। চার নম্বর দেখো, পঞ্চান্ন গ্রাম পাঁচ কিলোগ্রামের শতকরা কত? পঞ্চান্ন গ্রাম, তাহলে পঞ্চান্ন গ্রাম যার যেটা বলবে সেটা ওপরে থাকবে, যার মধ্যে বলবে যার থেকে বা শতকরা কত সেটা নিচে থাকবে। নিচে আছে পাঁচ কিলোগ্রাম, কিলোগ্রাম পঞ্চ পঞ্চান্ন গ্রাম পাঁচ কিলোগ্রামের কত পার্সেন্ট বলেছে, শতকরা কত ইন্টু শতকরা বলেছে মানে একশোর মধ্যে কত ইন্টু একশো পার্সেন্ট লিখবো। এইভাবে অঙ্কটা শুরু করবো। তাহলে এককগুলো কেন লিখলাম না, এককটা একই হতে হবে, নাহলে কিন্তু করা যাবে না। সেটা গ্রাম আছে, এটা কিলোগ্রাম আছে, এটা এককটাকে একই করতে হবে, ঠিক আছে। তাহলে পঞ্চান্ন গ্রাম থাকলো, গ্রাম লিখছি এখন, আর পাঁচ কিলোগ্রামের কথা হবে পাঁচ হাজার গ্রাম। এই কনভার্টারগুলো জানতে হবে যে এক কিলোগ্রাম সমান কত গ্রাম, তাহলে এক কিলোগ্রাম সমান এক হাজার গ্রাম, পাঁচ কিলোগ্রাম সমান পাঁচ হাজার গ্রাম ইন্টু এটা গ্রামটা লিখবে ইন্টু হান্ড্রেড পার্সেন্ট। তাহলে কাটাকাটি করছি দেখো গ্রামটাও গ্রামটা থাকছে না, তাহলে এখানে দুটো শূন্য, বাইরে দুটো শূন্য শূন্য কেটে গেল, পাঁচ দিয়ে কাটছে পাঁচ এগারো পঞ্চান্ন, পাঁচ দশে পঞ্চাশ, তাহলে আর কাটছে না, এগারো বাই দশ, এগারো বাই দশ পার্সেন্ট। এটা মানে হচ্ছে দশ দিয়ে ভাগ, কোনো সংখ্যাকে দশ দিয়ে ভাগ করলে একে বেটে একটা শূন্য হবে, দশমিকটা বাঁ দিকে এক সরে যাবে, মানে one point one percent answer হলো। কেউ পূর্ণ ভাঙতে পারে, এক পূর্ণ একে দশ পার্সেন্ট লিখতে পারে, তাও হবে। পাঁচ নম্বর ওই সেম অঙ্ক তবু একটা করছি, এক দশমিক দুই পাঁচ টাকা পাঁচ টাকার শতকরা কত, তাহলে এক দশমিক দুই পাঁচ টাকাটা উপরে থাকবে, পাঁচ টাকার নিচে থাকবে, দুটোই একই একক আছে ওই জন্য একক লিখছি না, ইন্টু হান্ড্রেড পার্সেন্ট লিখে দিলাম। এটা কীভাবে করবে দেখো, এটা একশো দিয়ে গুণ করছি মানে যেমন একশো দিয়ে গুণ মানে একের পিঠে দুটো শূন্য আছে, একশো দিয়ে কোনো সংখ্যায় গুণ করলে দশমিকটা দুঘর ডান দিকে সরে যাবে, ডান দিকে ভাগ করলে বাঁ দিকে সরবে, গুণ করলে ডান দিকে সরবে, তাহলে কত হবে না দশমিকটা সরে এখানে চলে আসবে, হ্যাঁ তাহলে কত হবে একশো পঁচিশ, একশো পঁচিশ বাই পাঁচ পার্সেন্ট, তাহলে একশো পঁচিশকে পাঁচ দিয়ে ভাগ করলে কত হয় পঁচিশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, পঁচিশ পার্সেন্ট হয়ে গেল। তারপরে ছয়ের অঙ্কটা বলেছে ষোলো লিটার হাজার লিটারের শতকরা কত, সেম অঙ্ক, ষোলো উপরে লিখবে হাজার নিচে লিখবে, ইন্টু একশো পার্সেন্ট করলেই হয়ে যাবে। দু নম্বর কোশ্চেন দেখো, বড় কোশ্চেন, লেখা অঙ্ক, একটি বাড়ির একের পাঁচ অংশ রং করা হয়েছে, একটি বাড়ির একের পাঁচ অংশ রং করা হয়েছে, বাড়িটির শতকরা কত অংশ রং করতে বাকি আছে, তাহলে একের পাঁচ অংশ রং করা হয়েছে, হুম রং, তাহলে ওইটাই শুরু শুরু করি, রং করা হয়েছে, তাহলে এখানে ভালো করে খেয়াল করবে, রং করা হয়েছে বলেছে একের পাঁচ অংশ, আর উত্তর চাইছে কতটা বাকি আছে। তো রং করা হয়েছে, রং করা হয়েছে, তিন লাইন উত্তর হয়ে যাবে কত একের পাঁচ অংশ সমান, এটাকে পার্সেন্ট করলে একটা পার্সেন্টেজ করতে গেলে কী হবে না, কোনো অংশকে যদি পার্সেন্টেজ করতে যাই, শতকরা করতে যাই, শতকরা কত হয়েছে তাহলে কী করতে হবে ইন্টু একশো দিয়ে গুণ করতে হবে, আর সঙ্গে সঙ্গে একটা চিহ্ন, এই পার্সেন্টেজ চিহ্নটা আসবে, শতকরা চিহ্ন। তাহলে গুণ করে দেখো কাটাকাটি হচ্ছে পাঁচ কুড়ি একশো, তার মানে কুড়ি পার্সেন্ট, কুড়ি পার্সেন্ট কাজ রং করা হয়েছে, ঠিক আছে, রং করা হয়েছে একের পাঁচ অংশ, এটা বইয়ে দেওয়া ছিল, এটা পার্সেন্টেজ করার জন্য আমাকে একশো দিয়ে গুণ করলাম। এইবার আমরা জানি পার্সেন্টেজ দিয়ে যদি বলে তুমি একশোর মধ্যে একশো পেয়েছো, তার মানে কি হান্ড্রেড পার্সেন্ট পেয়ে গেছো। আবার সব জমিটাই চাষ করছে, তার মানে হান্ড্রেড পার্সেন্ট জমিতে চাষ করছে, তাহলে সমস্ত জমি মানে বা সমস্ত অংশ মানে হচ্ছে একশো পার্সেন্ট, তাহলে রং করা হয়েছে কুড়ি পার্সেন্ট, তাহলে কতটা বাকি থাকবে আশি পার্সেন্ট। হ্যাঁ তাহলে বাকি রং করতে বাকি আছে, উত্তর লিখবে রং করতে বাকি আছে, রং করতে বাকি আছে কত হবে না একশো মাইনাস একশো মাইনাস কুড়ি পার্সেন্ট মানে আশি পার্সেন্ট, আশি পার্সেন্ট রং করতে বাকি আছে, ঠিক আছে, হয়ে গেল। তিন নম্বর কোশ্চেন দেখো, নূরজাহানের শ্রেণীতে তিরিশ পার্সেন্ট ছাত্রী আছে, তিরিশ পার্সেন্ট ছাত্রী আছে, আর মোট ছাত্রছাত্রী ষাট জন হলে হিসেব করে দেখি কতজন ছাত্র আছে। এটাও তিরিশ পার্সেন্ট ছাত্রী দেওয়া আছে, পার্সেন্ট ছাত্রীর হিসেব দেওয়া আছে, ছাত্রীর বার করতে বলেছে ছাত্রীর হিসেব। তাহলে দুভাবে করা যেতে পারে, ছাত্রী পার্সেন্ট দিয়ে প্রথমে ছাত্রটা বার করে নেবো, ছাত্রী সমান বা ছাত্রীর সংখ্যা, ছাত্রী আছে লিখবে, ছাত্রী আছে কত পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট আছে। তাহলে ছাত্র কত আছে, অতএব ছাত্র আছে, আমরা একটু আগে বললাম যে হান্ড্রেড পার্সেন্ট মানে সমস্ত অংশ মানে হান্ড্রেড পার্সেন্ট, তাহলে হান্ড্রেড থেকে তিরিশ বাদ যাবে, পার্সেন্ট সমান সত্তর পার্সেন্ট, তাহলে সত্তর পার্সেন্ট ছাত্র আছে, বুঝতে পারলে? ছাত্রী আছে তিরিশ পার্সেন্ট, তাহলে ছাত্র কত আছে সত্তর পার্সেন্ট, ছাত্রই বার করতে বলেছে। আর মোট ছাত্রছাত্রী কত, মোট ছাত্রছাত্রী হচ্ছে মোট ছাত্রছাত্রী সমান ষাট জন, তাহলে ষাট জনের মধ্যে কত হবে, তাহলে ছাত্র অতএব ছাত্রের সংখ্যা, এখানে ছাত্রের সংখ্যা হবে, ছাত্রের সংখ্যা মোটটার মধ্যে ষাট ইন্টু ষাটের কত পার্সেন্ট, সত্তর পার্সেন্ট, তাহলে ষাট ইন্টু সত্তর বাই একশো এত জন, তাহলে এই শূন্য এই শূন্য দুটো শূন্য আর নিচে দুটো শূন্য কালো ছ সাথে বিয়াল্লিশ জন, তাহলে উত্তর হবে বিয়াল্লিশ, ফর্টি টু হলো অ্যান্সার। পাঁচ নম্বর, চার নম্বর অঙ্ক, একশো কুড়ি কিগ্রা মিশ্র সারে, একশো কুড়ি কিগ্রা মিশ্র সারে ইউরিয়া ও পটাশের পরিমাণ যথাক্রমে ষাট পার্সেন্ট ও চল্লিশ পার্সেন্ট হলে মিশ্র সারে কোন সার কত গ্রাম আছে? খুব সহজ অঙ্ক। প্রথমে লিখবে মোট সার, মোট মিশ্র সার, মোট মিশ্র সার একশো কুড়ি কিগ্রা, ঠিক আছে। তাহলে ইউরিয়া আছে, ইউরিয়া আছে, ইউরিয়া কতটা থাকবে না একশো কুড়ি ইন্টু মোটের মধ্যে যখন বার করতে বলবে ইন্টু কত পার্সেন্ট সেটা লিখে দেবে। ষাট পার্সেন্ট আছে তাহলে ষাট বাই একশো হবে, ষাট বাই একশো কিগ্রা, ঠিক আছে। তাহলে কাটাকাটি দেখো এই শূন্য সঙ্গে এই শূন্য কাটছে, এই শূন্য সঙ্গে বাইরের শূন্য কাটার নিয়মটা জানো তোমরা নিশ্চয়ই। তাহলে ছ বারো বাহাত্তর কিগ্রা, উত্তর হয়ে গেল বাহাত্তর কিগ্রা, ঠিক আছে। তাহলে পটাশ কত আছে, পটাশ পটাশ আছে এই একশো কুড়ি থেকে বাহাত্তর বিয়োগ করতে পারো, অথবা এই নিয়মে করতে যেভাবে করছিলাম একশো কুড়ি ইন্টু ফর্টি পার্সেন্ট আছে তাহলে ফর্টি বাই ফর্টি বাই একশো, ঠিক আছে। এই শূন্য সঙ্গে এই শূন্য, এই শূন্য সঙ্গে এই শূন্য কাটলো চার বারো আটচল্লিশ, আটচল্লিশ কিগ্রা, ঠিক আছে, আটচল্লিশ কিগ্রা রইল। পাঁচ পাঁচ নম্বর অঙ্ক দেখো, আমার স্কুলে খাতার দাম ছিল দশ টাকা, আমার স্কুলে খাতার দাম ছিল দশ টাকা, দিয়ে বলেছে এখন দাম হয়েছে সেটা বারো টাকা, তাহলে কত পার্সেন্ট বেড়েছে, শতকরা কত বেড়েছে? তাহলে ছিল দাম ছিল দাম ছিল তিনটে লাইন অঙ্ক হয়ে যাবে, দাম ছিল দশ টাকা, এখন দাম, এখন দাম কত? বারো টাকা, বারো টাকা। হুম, দাম বেড়েছে, দাম বেড়েছে, চার লাইন লাগবে, তাহলে বারো মাইনাস দশ টাকা সমান দু টাকা, দু টাকা বেড়েছে, ঠিক আছে। কিন্তু বলেছে শতকরা কত বেড়েছে, একশোর মধ্যে কত বেড়েছে। তখন নিয়ম হচ্ছে কি না, বৃদ্ধির হার লিখবে, বৃদ্ধির হার, ওটা হার বলে, বৃদ্ধির হার, যেটা বেড়েছে সেটা ওপরে থাকবে, ভালো খেয়াল করবে, যে কোনো বেড়েছে বা কমেছে সেটা ওপরে থাকবে, যেটা আগে ছিল পূর্বে সেটা নিচে থাকবে, মানে দশ ছিল, ইন্টু একশো পার্সেন্ট শতকরা বলেছে, তাহলে একশো পার্সেন্ট চিহ্ন এগিয়ে দেবে। কাট করে এই শূন্যর সঙ্গে এই শূন্য কেটে গেল, তাহলে দশ ইন্টু দুই মানে টোয়েন্টি পার্সেন্ট, টোয়েন্টি পার্সেন্ট বেড়েছে, ঠিক আছে, টোয়েন্টি পার্সেন্ট বেড়েছে। এইবার ছ নম্বর দেখো, ছ নম্বরে সেম অঙ্ক, চার টাকা ভাড়া ছিল, ছটা আমি সংক্ষেপে বলছি, করে নেবে তোমরা। ভাড়া ছিল চার টাকা, তার থেকে বেড়ে হয়েছে ছ টাকা, হ্যাঁ ছ টাকা হয়েছে, তাহলে কত পার্সেন্ট বেড়েছে? তাহলে তোমরা লিখবে ছিল চার টাকা, হয়েছে ছ টাকা, বেড়েছে কত? ছয় মাইনাস চার মানে দু টাকা, তাহলে বৃদ্ধির হার কত হবে না, দুটো যেটা বেড়েছে সেটা ওপরে থাকবে দুই ওপরে, নিচে থাকবে যেটা ছিল আগে চার, তাহলে দুই বাই চার ইন্টু একশো পার্সেন্ট, কাটি করবে, দেখবে ফিফটি পার্সেন্ট উত্তর হবে, ঠিক আছে। সাত নম্বর দেখো, সাত নম্বর কোশ্চেন বলেছে চিনির দাম বাড়ার জন্য একশো পঁচিশ টাকায় যে পরিমাণ চিনি পাওয়া যেত এখন একশো পঞ্চাশ টাকায় সেটা দাম হয়েছে, তাহলে শতকরা কত বেড়েছে? একই সেম অঙ্ক, একশো পঁচিশ টাকা দিয়ে লিখবে, দাম ছিল একশো পঁচিশ টাকা, দাম হয়েছে একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, দাম হয়েছে একশো পঞ্চাশ টাকা, দাম বৃদ্ধি পেয়েছে কত? একশো পঞ্চাশ মাইনাস একশো পঁচিশ মানে পঁচিশ টাকা, বিয়োগ করবে, অর্থাৎ দাম বৃদ্ধির হার কত হবে না, সংক্ষেপে করছি, তোমরা ডিটেলসে লিখে করবে, পঁচিশ বাই যেটা বেড়েছে সেটা ওপরে থাকবে, যেটা ছিল একশো পঁচিশটা নিচে হবে, কিন্তু একশো পার্সেন্ট, তাহলে হয়ে যাবে পঁচিশ পাঁচ পঁচিশ একশো পঁচিশ, পাঁচ কুড়ি একশো, টোয়েন্টি পার্সেন্ট বেড়েছে তাহলে, হ্যাঁ বুঝতে পারলে, টোয়েন্টি পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। আট নম্বর দেখো, রেজিনা একদিনে ষাটটি অঙ্ক করেছে, এটা করে দিচ্ছি দেখো, এটা দুটো পার্ট আছে। রেজিনা একদিনে, রেজিনা বলে লিখবে, রেজিনা একদিনে করে, একদিনে করে ইনফরমেশানটাকে লিখে নেবে নব্বইটি অঙ্ক, নব্বইটি অঙ্ক। আর কি শেফালি, শেফালি একদিনে করে, একদিনে করে পঁয়ষট্টিটি অঙ্ক, পঁয়ষট্টিটি অঙ্ক, ঠিক আছে। এই দুটো ইনফরমেশান আমাকে দেওয়া আছে, তো দুটো উত্তর চাইছে। এক নম্বর রয়েছে যে ওই সময়ে রেজিনা শেফালির থেকে শতকরা কত বেশি অঙ্ক করেছে, রেজিনা বেশি করেছে স্বভাবতই, তাহলে শেফালির থেকে কত পার্সেন্ট বেশি করেছে, শতকরা কত বেশি করেছে। তাহলে প্রথম দেখবো, লিখবো যে রেজিনা, রেজিনা শেফালির থেকে বেশি করে, শেফালির থেকে বেশি করে, একবার উত্তর হয়ে গেছে। কত বেশি করছে না, এখানে এখানে ডিভাইডার দেবে, কত পার্সেন্ট করছে একবারে করে দেবো।
রেজিনা শেফালি থেকে বেশি করে, কত বেশি করেছে না নব্বই মাইনাস পঁয়ষট্টি, এটা বেশি করেছে। তো কার থেকে বলেছে, যার থেকে বলবে সেটা নিচে থাকবে। শেফালির থেকে বলেছে, তাহলে শেফালির কত পেয়েছে পঁয়ষট্টি, পঁয়ষট্টি নিচে লিখবে ইন্টু একশো পার্সেন্ট, তাহলে তোমার উত্তর হবে। ভালোভাবে বুঝলে, এটা স্টেপ ভেঙে করতে পারো যে রেজিনা শেফালির থেকে বেশি পেয়েছে নব্বই মাইনাস পঁয়ষট্টি মানে এত, তাহলে বেশি পাওয়ার হার কত হবে না একবারও আমরা করতে পারি নব্বই মাইনাস পঁয়ষট্টি মানে বেশি কত পেয়েছে নব্বই মাইনাস পঁয়ষট্টি বাই পঁয়ষট্টি, কার থেকে বেশি বলেছে সেটা দেখতে হবে ইন্টু হান্ড্রেড পার্সেন্ট। এবারে কালারি করে ক্যালকুলেশন করলে হয়ে যাবে। পঁয়ষট্টি থেকে নব্বই থেকে পঁয়ষট্টি বাদ দিলে কত হবে পঁচিশ, পঁচিশ বাই পঁয়ষট্টি ইন্টু একশো পার্সেন্ট, ঠিক আছে। তার মানে কত হবে পাঁচ দিকে পাঁচ পাঁচে পঁচিশ আর পাঁচ তেরো পঁয়ষট্টি, হ্যাঁ পাঁচ পাঁচে পঁচিশ পাঁচ তেরো পঁয়ষট্টি, তাহলে কত হচ্ছে উপরে পাঁচ ইন্টু আকার যাচ্ছে না পাঁচশো, পাঁচশো বাই তেরো পার্সেন্ট, পাঁচশো বাই তেরো পার্সেন্ট সমান কত হবে পাঁচশো বাই তেরোকে তোমরা এটা পূর্ণ ভাঙতে পারো আটত্রিশ পূর্ণ ছয়ের তেরো হবে, ঠিক আছে, ছয়ের তেরো পার্সেন্ট, আটত্রিশ পূর্ণ ছয়ের তেরো পার্সেন্ট। এরপরে প্রশ্ন বলছে যে শেফালি ওই সময় রেজিনা থেকে কত কম করেছে, হুম তাহলে ঘুরিয়ে যদি বলা হয় পার্সেন্টেজ কিন্তু পাল্টে যাবে। শেফালি মানে যদি বলে কত কম করেছে পঁচিশ কম করেছে, কত বেশি করেছে ও পঁচিশ বেশি করেছে, কিন্তু পার্সেন্টেজের দিক দিয়ে কিন্তু ডিফারেন্স হয়ে যাবে। কেন দেখো, তাহলে শেফালি হ্যাঁ শেফালি রেজিনার থেকে রেজিনার থেকে কম করে, কম কত কম করে না এখানে বলেছিলাম একই ব্যাপার, পার্থক্যটা আগে কত কম করছে না নব্বই থেকে পঁয়ষট্টি বিয়োগ এত কম করছে, কার মধ্যে রেজিনার থেকে বলেছে, রেজিনা কত করেছে নব্বই, নব্বইটা নিচে হলো, পার্থক্যটা বুঝলে। এখানে বলেছিল কার থেকে বেশি পঁয়ষট্টি নিচে লিখেছিলাম, এর থেকে বেশি, এটা নব্বই নিচে লিখলাম কারণ বলেছে শেফা রেজিনার থেকে কম, তাহলে রেজিনা কত নব্বই হয়েছে সেই জন্য নব্বইটা নিচে হলো ইন্টু একশো পার্সেন্ট। তাহলে উপরের জিনিসটা একই, পার্থক্য পঁচিশ, কিন্তু নিচে কার থেকে বেশি বা কার থেকে কম বললে সেই নিচেটা চেঞ্জ হবে। তাহলে নব্বই থেকে পঁয়ষট্টি বাদ দিলে কত পঁচিশ ওপরই হবে, নিচে নব্বই, পঁচিশ বাই নব্বই ইন্টু একশো পার্সেন্ট। তাহলে এই শূন্যটার সঙ্গে শূন্যটা কাটলো, তাহলে পঁচিশ ইন্টু দশ মানে কত হবে দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ বাই নয় পার্সেন্ট, হ্যাঁ দুশো বাই পঞ্চাশ বাই নয় পার্সেন্ট। তাহলে কত হবে এটা ভাগ করলে বা পূর্ণ ভাঙলে দেখবে হবে তোমার সাতাশ পূর্ণ সাতাশ পূর্ণ সাত বাই নয় পার্সেন্ট, এটা অ্যান্সার হবে, ঠিক আছে। এরপরে কোশ্চেন দেখো, সুভাষবাবু নয় ন নম্বর কোশ্চেন, সুভাষবাবু তার মাসিক আয় ছেষট্টি পূর্ণ দুই তিন পার্সেন্ট খরচ করেন, তিনি মাসে যদি বত্রিশশো পঞ্চাশ টাকা খরচ করেন তবে তার মাসিক আয় কত? পার্সেন্টেজের অঙ্ক, তাহলে দুভাবে খরচটা বলা আছে, একটা ছেষট্টি পূর্ণ দুই তিন পার্সেন্ট এটা খরচ করেছে, আর টাকার দিক দিয়ে কত বত্রিশশো পঞ্চাশ, তাহলে বত্রিশশো পঞ্চাশ এইভাবে শুরু করবে যে ছেষট্টি পূর্ণ দুই তিন পার্সেন্ট সমান বত্রিশশো পঞ্চাশ টাকা টাকা। তাহলে আমাকে বার করতে হবে মোট আয় কত, মোট আয় মানে কত, মানে হান্ড্রেড পার্সেন্ট যদি বলেছে তাহলে পার্সেন্টেজ যদি বললে মোট হচ্ছে একশো পার্সেন্ট, অংশ বললে মোট হবে এক পার্সেন্ট, এক অংশ। তাহলে এটাকে পূর্ণ ভেঙে নাও, কত হবে তিন ছেষট্টি, চারশো তিনশো আটানব্বই এক তিনশো উনিশ মানে একশো আটানব্বই আর দুয়ে একশো দুশো, দুশো বাই তিন, তাহলে দুশো বাই তিন পার্সেন্ট সমান হচ্ছে বত্রিশশো পঞ্চাশ টাকা। তাহলে এক পার্সেন্ট কত, ওই কি নেমে করে দিচ্ছি, এক পার্সেন্ট সমান হবে বত্রিশশো পঞ্চাশ ইন্টু এটা উল্টে যাবে তিন বাই দুশো, আর একশো পার্সেন্ট সমান একশো পার্সেন্ট একশো পার্সেন্ট সমান কত হবে, এর সঙ্গে একশো গুণ হয়ে যাবে বত্রিশশো পঞ্চাশ ইন্টু তিন বাই দুশো এটা ছিল ইন্টু একশো উপরে যাবে। তাহলে দেখো কাটছে, এই দুটো শূন্যর সঙ্গে এই দুটো শূন্য কেটে গেলো, দুই দিয়ে এটা কাটছে, ষোলো দুগুণে বত্রিশ আর পঞ্চাশ মানে পঁচিশ দুগুণে পঞ্চাশ, ষোলোশো পঁচিশকে তিন দ্বিগুণ কত হবে, একবারে গুণ হয়ে যাবে ষোলোশোকে তিন দ্বিগুণ করে তিনশো আটচল্লিশশো আর তিন পঁচিশ পঁচাত্তর, তাহলে আটচল্লিশশো পঁচাত্তর, আটচল্লিশশো পঁচাত্তর টাকা, চার হাজার আটশো পঁচাত্তর টাকা মোট আয়, তার মোট আয় হচ্ছে এটা। পরে কোশ্চেন দেখো, একটা প্র্যাকটিক্যাল অঙ্ক দেওয়া আছে, ছবি দেওয়া আছে, ছবিটা দেখাচ্ছি তোমাকে, এটা নিজেরাই করবে, বলে দিচ্ছি কেমন করতে হবে। এই নিচের মোট ছোট ঘরগুলি দশ পার্সেন্ট লাল রং এবং চল্লিশ পার্সেন্ট হলুদ রং দিয়ে, তাহলে কটা ঘর আছে মোট দেখবে, এক দুই তিন পাঁচটা, পাঁচটা কালাম আছে, আর রো কটা আছে এক দুই তিন চার, তাহলে মোট ঘর আছে কুড়িটা, কুড়িটার মধ্যে দশ পার্সেন্ট লাল রং, তাহলে মোট ঘর হচ্ছে কুড়িটা। এইভাবে যদি করতে বলে তাহলে লিখবে মোট ঘর একবারে এগারোটা, এ দশেরটা, মোট ঘর, মোট ঘর সমান হচ্ছে কুড়ি, তাহলে লাল রং করতে হবে, লাল রং সমান কী হবে কুড়ি ইন্টু দশ পার্সেন্ট বলছে দশ বাই একশো, ঠিক আছে। তাহলে শূন্য দুটো শূন্য দুটো শূন্য নিচে কেটে গেল, দুটি, দুটি ঘরে লাল রং করতে হবে, ঠিক আছে, লাল রং হচ্ছে দুটি ঘর। আর হলুদ রং বলেছে, হলুদ রং চল্লিশ পার্সেন্ট, তাহলে হলুদ রং হবে, হলুদ রং কত হবে না মোট ঘর হচ্ছে কুড়িটা, কুড়ি ইন্টু চল্লিশ বাই একশো, চল্লিশ বাই একশো একশোটি, তাহলে এখানেও দেখো দুটো শূন্য উপরে নিচে দুটো শূন্য কেটে গেল, চার দুগুণে আটটি, তাহলে অ্যান্সার হবে আটটি ঘরে হলুদ রং করতে হবে। সবাইকে ধন্যবাদ দেখার জন্যে। আগামী ভিডিওতে আমরা আরও অঙ্ক করে দেখাবো। সবাইকে আবার ধন্যবাদ।